আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
আমরা অনেকেই কোরবানি দিয়ে থাকি, কোরবানির সময় দেখা যায় যে পশুর বিষয়টা, তো পশুর কি কি বৈশিষ্ট্য থাকতে হবে এই বিষয়গুলো একটু জানানো যেত ভালো হতো।
আমাদের ভাই প্রশ্ন করেছেন যে আমরা কোরবানি দিয়ে থাকি, কোরবানির পশু কি কি বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? জবাব, এটি আমাদের বলা যায় জানা বিষয়, কারণ আমরা প্রতি বছরই কোরবানি করি। কোরবানি হঠাৎ করে আমাদের নতুন কোনো ইবাদত নয়। পশু প্রথম বিষয় হলো তা একটি নির্দিষ্ট বয়সের পশু হতে হবে। ছাগল হলে ১ বছর সম্পন্ন হয়ে দ্বিতীয় বছর শুরু হওয়া, গরু হলে ২ বছর সম্পূর্ণ হয়ে তৃতীয় বছরে পদার্পণ করা, উট হলে ৫ বছর পূর্ণ হয়ে ষষ্ঠ বছরে পদার্পণ করা। এটা হলো পশুর বয়সের দিক থেকে যোগ্যতা। তবে সাধারণত পশুর জন্ম তারিখ কোনো লিখে রাখা হয় না, এজন্য আমরা একটি সহজ পদ্ধতিতে জানার চেষ্টা করি, তা হচ্ছে নতুন দাঁত বের হওয়া। গরু বা ছাগল এগুলির যখন নতুন দাঁত আসে তখনই এটাকে আমরা কুরবানির জন্য উপযুক্ত মনে করি। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে পশুর কান কাটা বা এমন নষ্ট হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে অথবা পা নষ্ট হয়ে গেছে, এই ধরনের যেন না হয়। অনুরূপভাবে শিং যদি থাকে সেটা একেবারে সমূলে ভেঙে গেছে, এ সমস্ত বৈশিষ্ট্য যেন না হয়। সাধ্যপক্ষে পশু যেন সুন্দর হয়, এটাই আমাদেরকে চেষ্টা করতে হবে, কারণ আমরা এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে চাই। তাই সাধ্যপক্ষে আমাদেরকে যতটুকু ভালো করা যায় সামর্থ্য অনুযায়ী সেই চেষ্টা করতে হবে।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
আমরা অনেকেই কোরবানি করি, তো আমরা সর্বোচ্চ কয় ভাগে কোরবানি করতে পারি, এটা কোরআন ও থেকে বিস্তারিত জানতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ। কোরবানি নিয়ম হলো, সবচেয়ে উত্তম হলো প্রতিটি পরিবার থেকে একটি প্রাণী কোরবানি দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। যার পক্ষে একটি গরু দেওয়া সম্ভব হবে না, তিনি যদি একটি ছাগল দিতে পারেন তার পরিবারের পক্ষ থেকে, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। গরু একাকী যদি না দিতে পারে তাহলে শরিকি কোরবানি হিসাবেও গরু দেওয়া যাবে।
সাহাবী, সহিহ মুসলিমের হাদিস, সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাকারাতু আন সাবআতিন, একটি গরু 7 জনের পক্ষ থেকে। সুতরাং একটি গরুতে 7টি অংশেও কোরবানি দেওয়া যাবে। তবে এই বিষয়টিকে কেউ কেউ ফতোয়া দিয়েছেন, দুই একজন মাত্র, যে এটি সফরের জন্য সীমাবদ্ধ, মুকিমদের জন্য নয়। এ ফতোয়া সঠিক নয়। এজন্যই সঠিক নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরামগণ এবং আজও পর্যন্ত কোন নির্ভরযোগ্য বিশিষ্ট ইমাম, মুহাদ্দিস বা মুফাসসির বা তাবেঈ, সাহাবী কেউ এটাকে সফরের সাথে সীমাবদ্ধ করেননি। সুতরাং যদিও ঘটনাটা ঘটেছে সফরে, কিন্তু সফরের সাথে এটি সীমাবদ্ধ নয়, বরং বিষয়টি হলো সফরে তাদের যেমন সামর্থ্য কম ছিল, তাই তারা একাধিকজন একটি গরু কুরবানি দিয়েছেন। সেই ধরনের সামর্থ্য যাদের কম রয়েছে তারা একাধিক জনে একটি গরু কুরবানি দিতে পারে শরিক হয়ে। তবে সেই শরিকের সর্ব ঊর্ধ্ব সংখ্যা হচ্ছে 7। 7 ব্যক্তিও হতে পারে অথবা 7 পরিবারের প্রতিনিধিও হতে পারে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গরুকে 7টি ছাগলের সাথে তুলনা করেছেন। একটি ছাগল একজন ব্যক্তির পক্ষ থেকেও যেমন হয়, একটি পরিবারের পক্ষ থেকেও তেমনই হয়। সেই দৃষ্টিকোণ থেকে 7টি একটি গরুতে অংশ 7 ব্যক্তি বা 7 পরিবারের পক্ষ থেকেও হতে পারে, অসুবিধা নেই। তবে আমরা বলবো উত্তম হলো, আমাদের সমাজে আবার কিছু ধারণা রয়েছে যে গরু মানেই হলো সেটি শরিকি কুরবানি দিতে হবে, কয়েকজন মিলে দিতে হবে। না, এটি কথা নয়। আপনি একাই দিবেন, সেটি হলো সবচেয়ে উত্তম। যদি না দিতে পারেন তাহলে ছাগল দিবেন, সেটা হলো সবচেয়ে উত্তম। এরপরও যদি না হয় তাহলে আপনি কি করতে পারেন, কয়েকজন শরিক হয়ে একটি গরু কুরবানি দিতে পারেন। একটি গরুতে সর্বোচ্চ হলো 7 শরিক, এর বেশি নয়। সর্বনিম্ন কত? হাদিসের আলোকে 1 অথবা 7 পাওয়া যায়। হয় আপনার পরিবারের পক্ষ থেকে একা একটি গরু দিবেন, অথবা শরিক 7 শরিকে কোরবানি দিবেন। 7টি শরিক হওয়া উচিত, 2 শরিকে বা 3 শরিকে নয়। এমন কোন প্রমাণ পাওয়া স্পষ্টভাবে হাদিসে পাওয়া যায় না, যুক্তির আলোকে কেউ বলেছেন। তবে এইভাবে দিতে পারে, 2 পরিবারের পক্ষ থেকে একটি গরু কুরবানি দিতে পারে। এক পরিবার 3 অংশ নিবে, আরেক পরিবার 4 অংশ নিবে, তাহলে 7 অংশ হয়ে যায়। অনুরূপভাবে 3 পরিবারের পক্ষ থেকেও দিতে পারে, 2 2 আরেক পরিবার 3, এইভাবে 7 অংশ মিলে নেওয়া, সেটি হচ্ছে হাদিসের আলোকে সঠিক ও নিরাপদ মনে করি। আল্লাহু তাআলা আলাম। তবে ভাগাভাগির চেয়ে সবচেয়ে নিরাপদ ও সুন্দর হলো আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা ছাগল দিবেন, এটাই সবচেয়ে উত্তম।